দুঃখের জায়গাটা কি জানেন? দুঃখের জায়গাটা হচ্ছে যে একটা রিপোর্ট হচ্ছে, সেই রিপোর্টের মধ্যে যেমন ধরেন, আচ্ছা let's say আপনি একটা বাসার ঠিকানা তুলে দিচ্ছেন এগারো সি এগারো তলা, হ্যাঁ, আচ্ছা ধরা যাক এই বাসাতে ই থাকেন, ধরা যাক আপনি যার নাম বলছেন তিনি থাকেন, ধরা যাক। আচ্ছা এখন প্রশ্ন হলো যে এই বাসাতে ধরেন একটা বাচ্চা কেউ যদি থেকে থাকে তাহলে তার নিরাপত্তাটা কি লঙ্ঘিত হলো না ভাই? আপনি তো বলেন এথিক্সের কথা।
ওইটা কলকাতার সবচেয়ে অভিজাত, সবচেয়ে সিকিউর জায়গায় যে থাকে তার আবার নিরাপত্তা কি সমস্যা থাকবে?
না আমি না, আপনি তো দেখেন ভাই, ওইখানকার বাসাতে আমি গেছি, নিরাপত্তা কি না কি সেটা আমি জানি খুব ভালোভাবেই, কিন্তু কথা হচ্ছে যে কারো বাসার ঠিকানাটা, তার ফ্ল্যাট নম্বর দেওয়াটা কি এথিক্স এর মধ্যে পড়ে কি পড়ে না, আমি আপনার কাছে জানতে চাই।
না, বুঝতে পারছি আপনার আপনার আমি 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 শ্রদ্ধা করি আপনার যে কোয়ারিসের জায়গা থেকে।
কথা বলি, এটা আপনি বলতেছেন তো, আমি ব্যক্তিগতভাবে।
বলেন।
আপনারা সেই ফোন কনভারসেশন শুনেছেন, সেই কোন ফোন কনভারসেশনে কি বলেছি তাও শুনেছেন, সবই শুনেছেন। তার মানে পুরো জিনিসটা দাঁড়ায় সেটা হচ্ছে কমপ্লিটলি একটা শোনা কথার উপরে ভিত্তি করে আপনার একটা রিপোর্ট বানিয়ে ফেলেছে। প্রিয় দর্শক, একটা কথা আমি আপনাদেরকে বলি, দেখেন পারসেপশন, সেদিন দেখলাম যে ব্যারিস্টার রুমিন ফারহানা একটা কথা বলছেন, কথাটা প্রথম দিকে আমি প্রতিবাদ করলেও আমার কাছে মনে হয় কথাটা এখন আমাকে একটু মানতে হবে। সেটা হচ্ছে perception is a very important একটা ব্যাপার, বিশেষ করে পলিটিশিয়ানদের জন্য। এটা আমি এখন মানা শুরু করেছি অল্প অল্প করে, কারণ দেখলাম আপনি মনে করছেন যে ওই লোকটা একটা চোর, আপনার কাছে কিন্তু কোনো প্রমাণ নাই, কিন্তু আপনি মনে করছেন কোনো একটা ঘটনার কারণে বা কিছুর কারণে বা আপনার এমনিই মনে হলো, এইটা কিন্তু প্রতিষ্ঠা পেয়ে যায় বাংলাদেশের রাজনীতিতে, বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে, যেটা ভয়ঙ্কর একটা ব্যাপার। দেখেন।